গাইস, অনেকদিন থেকে কিন্তু আপনারা আমাদেরকে নিয়মিত কমেডি ক্যাডারের পর্দায় দেখতে পারতে পাইতেছিলেন না। আমরা অলরেডি কাম ব্যাক করতেছি এবং আজকে আমরা একটি ভিডিওর শুটিং শেষ করলাম। এই ভিডিওটি ইনশাআল্লাহ আগামীকাল আপনারা দেখতে পারবেন কমেডি ক্যাডার পেজে। এখন থেকে আমাদেরকে আগের মতো সাপোর্ট করুন এবং নতুন ভিডিও শীঘ্রই আমরা নিয়ে আসতেছি। এখন দর্শকদের উদ্দেশ্যে আমাদের সিনিয়র অভিনেতা কিছু বলবেন।
সুপ্রিয় দর্শক, আজকে থেকে আমরা আবার অ্যাক্টিভ হয়ে গেলাম। আজকে থেকে আমরা নিয়মিত ভিডিও ছাড়া শুরু করব। আমাদের ভিডিও আপনাদের সামনে পড়ার সাথে সাথেই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই যেন আমাদের ভিডিও দেখে আনন্দ উপভোগ করতে পারে, সবাই যেন আমাদের ভিডিও বেশি বেশি সাপোর্ট করেন। আমাদের আমরা আপনাদের ভিডিও দেখার জন্য অনেক কষ্ট করি।
হ্যাঁ, নিয়ে যাও রে। আঙ্গুরে আঙ্গুরে কোবারি দেয় না, আঙ্গুরে কোবারি দেয় না।
আমারে কিছু কভার দাও।
এই দর্শক, আঙ্গুর ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হাসা ছাড়া কিন্তু কোনো কথা হবো না, সবাক জানা দিবেন, ঠিক আছে? হ্যাঁ, ওই দুইটা গেছে না গেছে, চলুন এখন আমরা ভিডিও বানাই।
আর গাইস, আমি কিন্তু ভিডিওর মধ্যে বেশি থাকবো না, কারণ আমার টাকলা হইলো।
এখন এখন চলো চলো আমরা দুজন ভিডিও বানাই এখন।